ভালো লাগছে মামা।
ভাই বাড়ি কোথায়?
চাঁপাইনবাবগঞ্জ।
আই সুবহানাল্লাহ, চাপাই তো গেছি আমি। রাজশাহী। আমি গেছিলাম রাজবাড়িতে। না, রাজশাহী রাজবাড়ি, রাজাবাড়ি, ওই যে মন্দির আছে না বড় একটা। ভাই ভালো আছেন?
আছি ভাই ভালো।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ সাদ্দাম হোসেন।
সাদ্দাম হোসেন। গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি হচ্ছে শিবগঞ্জ থানা, জেলা চাঁপাইনবাবগঞ্জ।
শিবগঞ্জ থানা, জেলা চাঁপাই নবাবগঞ্জ। কতদিন হয়ে আসছেন এই জায়গায়?
আমাদের আসা আলাদা 10 দিন হলো।
10 দিন। বিভিন্ন জায়গায় আপনারা যান?
আমরা বিভিন্ন জায়গায় যাই, আমাদের কোনো স্থান নাই, যখন যেখানে রাত সেখানে যেয়ে খাই।
সুবহানাল্লাহ।
আল্লাহ ভাই বাঞ্জি চালাই বাঞ্জি চলতেছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বাচ্চা কাচ্চা কয়জন আছে আপনার?
বাচ্চা কাচ্চা ভাই তিনজন।
তিনজন।
তিনটেই ছেলে।
তিনটেই ছেলে, মাশাআল্লাহ। বড় ছেলের নাম কি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। মেজোটা?
আকাশ। তার ছোটটার নাম জীবন রহমান।
আকাশ। জীবন। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ছোট ছেলে তো একটা সাত করে নামটা রাখছি।
ছোট জীবন না? এখানে কেমন লাগতেছে এলাকাটা আপনার কাছে?
ভালো দাদা, এ সুন্দরবন এলাকা, সুন্দরবন সুন্দরের মতোই, জঙ্গল এলাকা জঙ্গলের মতোই মজা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমরাও জঙ্গল এলাকার মধ্যেই বসবাস করি, তারপরও কিছুটা শহরের ভিতরে কিছুটা জঙ্গলের ভিতরে।
এখানে 10 দিন হয়ে আসছেন,
হ্যাঁ, 10 দিন হয়েছে আসছি।
মাশাআল্লাহ। এমনি ইনকাম কেমন হয়?
আমার দৈনিক ধরেন 700, 800, 1000, 1200।
হয়, পোষায় যায় ইনশাআল্লাহ।
হ্যাঁ, আল্লাহর মতো পোষায় যায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারা এই বিভিন্ন জায়গায় ঘুরে না?
আমরা বিভিন্ন জায়গায় ঘুরি দাদা। আপনার এই সুন্দরবন এলাকার এমন কোনো জায়গা নাই কি আমরা যেতে বাকি নাই। বা এই সাইকেলেই আমরা চলি,
সারা বাংলাদেশ সাইকেল দিয়ে যান?
এই সাইকেল দিয়েই চলতেছি। যেটা রানিং রাস্তা।
রাজশাহী থেকে এই সাইকেলে আসছেন?
না, রাজশাহী থেকে সাইকেল না, রাজশাহী থেকে সে নাইটে নাইট কোচের উপর উঠাই নিয়েছি সাইকেল,
নাইটে উপরে উঠে।
উপরে উঠায় নিয়ে চলে সে সেখানে তখন নামাই লইছি, দিয়ে মাল সামানা বেঁধে লইছে। যখন যাই বাড়ি তখন আপনার থেকে গেলো এখানেই, আবার খালি হাতে যাই, খালি হাতে চলে আসি, মাল সামান সব এখানেই থাকে।
ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই এলাকায় 10 দিন আছে, এরপরে কোথায় যাবেন?
এরপরে মোটামুটি ধরেন বাড়িতে বাসায় যাব, আমাদের কাজই এলাকাতে ভিতরেই।
ও, তারপরে গ্রামে চলে যাবেন।
জি হ্যাঁ, গ্রামে যাবো, 10 দিন থাকবো, 15 দিন থাকবো, আবার তখন ফের ব্যবসায় এলাম।
মাশাআল্লাহ। এখন ব্যবসা বাণিজ্য করা হলো সুন্নতের আমল, কিছু ইমান আমল শেখা দরকার, কি বলেন?
হ্যাঁ, নামাজ পড়ি দাদা, না পড়ার লই আমরা এই মোটামুটি কিছুদিন থেকে একটু অসুস্থ হওয়ার কারণে নামাজ টামাজ একটু ঢিল।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়া দরকার, আল্লাহর হুকুম মানা দরকার। নামাজ কালাম পড়েন আর ঠিক আছে ইনশাআল্লাহ। তাকে আপনার সাক্ষাৎ ভালো লাগলো। হ্যাঁ? ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা ঠিক আছে দাদা, মনে রাখি।